নজর রাখবো পরবর্তী সংবাদে। রবিবার agartala র সুকান্ত একাডেমির হলে আয়োজন করা হয়েছে পনেরোতম ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স দ্বিবার্ষিকী সম্মেলন এবং agartala র সুকান্ত অডিটোরিয়াম হলে অল tripura ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের পনেরোতম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে উদ্বোধন করেন agartala পৌর পরিষদের মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মন্ত্রী বিকাশ দেববর্মা। তাছাড়াও অল tripura ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের সাধারণ সম্পাদক মনোহর রাজবংশী। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
ইঞ্জিনিয়ার, আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনাদের সঙ্গে আমি জড়িত ছিলাম ত্রিশ বছর। আপনারা সবাই জানেন আমি আগে বিজনেস করতাম, ঠিকাদার করতাম। তাপসবাবু সঙ্গে আমি আমার পরিচয় আছে। যারা সিনিয়র, যারা যারা আজকে রাজীব দেববর্মা বলুন, বিশ্বকুমার দেববর্মা বলুন, শিবচরণ শিবচরণ দেববর্মা বলুন, যখন রাজীব দেববর্মা জুনিয়র ইঞ্জিনিয়ার ছিল তেলিয়ামুড়াতে, ওনার সঙ্গে আমি কাজ করেছি। দীর্ঘ আমি ত্রিশ বছর আপনাদের সঙ্গে আমার সম্পর্ক ছিল। আপনারা মাঠে ময়দানে কীভাবে পরিশ্রম করতে হয় তা আমার জানা আছে। ইঞ্জিনিয়ার, যারা ইঞ্জিনিয়ার, সমাজের প্রতি কত দায়বদ্ধতা আছে আমার জানা আছে। আমরা সরকার, আমরা প্লেন তৈরি করি, স্বয়ংসম্পন্ন করার দায়িত্ব আপনাদের উপরে। সমাজের যে আমাদের যে উন্নয়নমূলক কাজ হয়, দেশের যে উন্নয়নমূলক কাজ হয়, তা আপনারা বাস্তবায়ন করেন। সরকার শুধু ডিসিশন নেয়, বাস্তবায়নটা আপনারা করেন। তার জন্য আপনাদেরকে আমি অপরিসীম ধন্যবাদ জানাই, কারণ আপনারা সরকারের যে উন্নয়নমুখীকে যেভাবে আপনারা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে আপনারা আমাদের যে সরকারের যে প্লেনগুলি আপনারা সাকসেস করে দেন, তার জন্য আপনারা ইঞ্জিনিয়ারের প্রতি সরকার, আমরা আপনাদের প্রতি যে আগের যে সরকার যেভাবে আপনাদের উপরে জুলুম করত, আমাদের সরকার আসার পরে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডাক্তার Manik Saha জির নেতৃত্বে আমরা চাই সুস্থ বদলি নীতি। আপনাদের যে দশ দফা যে দাবিগুলি ছিল, আমি ওইটা।
আপনারা শুনলেন মন্ত্রী বিকাশ দেববর্মার বক্তব্য এবং আজকে এই পনেরোতম দ্বিবার্ষিক সম্মেলনে অনুষ্ঠিত হয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা ইঞ্জিনিয়ারদের এক প্রকার উৎসাহিত করার পাশাপাশি তাদের দায়বদ্ধতার কথা তুলে ধরেন এবং একই সঙ্গে আজ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে যারা সম্মানিত অতিথিরা ছিলেন তাদের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।